কোন মুখ পড়া ভটর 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 করছে গো বাইরে? এমনি কিন্তু আমি রেখে বোম হয়ে আছি। আজকে আসলে কিন্তু যাই আসবে কিন্তু ভাতারের রাগ কিন্তু ওর উপর চাপিয়ে দেবো। আজকে আসতে হয়। তোমাদেরকে আমি বললাম না, হলুদ জব্দ হয় শিলে, ভাতার জব্দ হবে এক কিলে।
ওগো
আজকে আসলে হয়, আজকে আসুক,
ও খালা, ও খালারা বুবুরা, নিজের নিজের ভাতা যেতে জব্দ করবার শিখে লাও, ভাতা জব্দ করার মেশিন এই দেখো।
ঘরে ঘরে গিয়ে বলে দেবো ভাতার জব্দ করে রাখবে, একদম ছেড়ে দেবে না।
বলছে হলুদ, বলছে হলুদ জব্দ শিলে। ও বাবা, ও ভাবে আবার হাসছি গো। না না, এর মনে হয় যেন মনে হয় কিছু কিছু শিকার ইচ্ছা আছে। সে দেখো, তুমি যদি শিখো না এর কথা কেউ শুনবা না। এ যে বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিনলে আর মাগি জব্দ হবে দেড় হাত নাংলা পাচ্ছুনে পাঁচুন গড়িয়ে থুয়ে দেবেন, টেরি বেরি করবার পিছনের কাপড় তুলে দু শার্ট দিয়ে দেবেন বাস। না না, আমি যে তিন দিন বাড়িতে নাই, তিন দিনের মধ্যে গরম কোন শালা করলো। এ আমার আমার মনে হয় যেন এই নুরু ভাই আমার বাড়ি এসেছিল মনে হয়, নুরু ভাই, তারপরে এই সাইফুল ভাই করেছিল মনে হয়। আমার বিশ্বাস হানে ভাই কোথা আছে কি জানি, আমি বলতে পারবো না, এরাই মনে হয় যেন গরম করেছে। না, বউকে একবার আদর ভালোবাসতে গেলে বউকে একটু আদর করে ডেকে দেখতে হয়। বলি কই রে বউ?
কে রে ছোড়া?
দেখো গো খালা, মাগির ভাষা দেখো। না না, তোমরা যখন হাসছো, তুমি তো বলেছিলে গো খালা যে ওই দেখো আটকুড়ির বিটা এখন চশমা চোখে দিয়ে বসে আছে। না, আমাকে ওই খালা বললু, লে বেটা ইনসান, মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়ে আইনি যা। তাই না? না না, বললু বছরে তিনটি করে বাচ্চা হবে, একটাও হয় না। এ আট কুড়ির বিটি আট কুড়ি। আমি কি বিয়ে করতাম? আমি কি বিয়ে করার কথা ছিল না? আমি ছোড়ালাই তোর মায়ের ধানের গুঁড়া। আজ এমন মার মারবো, মারিয়ে চটুয়ার মোবিল বার করে দেবো।
আচ্ছা, কোন মুখ পড়া বাড়ির এখানে করছে?
যে আটকাবে তাকে মারবো, ওকে তো মারবো, যে আটকাবে তাকেও মারবো, যা হবে হবাই।
এই কাকিমারা, আজকে কি বার গো?
এই কেউ আটকাবে না বলে দিলাম।
আজকে কি বার?
যেদিকে এই
এই আজকে কি বার গো? এই আজকে আমার বাবা আসার কথা ছিল। এই মুখ পড়া, এই খাটের মরা, এই মুখ পড়া খাটের মরা, কোথায় গেছিলে? কোন মাগের মুখ দেখতে গেছিলে?
এই মাগির কথা, এই মাগির কথা বলবি না, মাগির কথা বলবি না।
এই কোন মাগের মুখ দেখতে গেছিলে?
কোথায় গেছিলাম শুনবি? শুনবি কোথায় গেছিলাম?
হ্যাঁ বলো,
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে।
দেখি একে দেখি। এই এই কোথায় পালিয়ে গেলে? এই কেন, কি হবে গেলে? যাবো ওখানে, যাবো। এখানে আসো।
তুমি এখানে আসো, আমার বেগুন ছিড়বে? আমার বেগুনে কাটা আছে, কাটা মুখ পড়া। আমার মায়ের বেগুনও কাটা আছে। এই মায়ের বেগুন কি? মায়ের জমির বেগুন। এই এই তুমি এখানে আসো। তুমি তুমি আমার মায়ের কাছে কথা বললা কেন?
কার কথা?
তুমি আমার মায়ের কাছে গেছিলে মানে?
তা তুই কেমন বললি লোকের মেয়ের কাছে গেছিস, তুই বললি কোন মাগির ঘরে ছিল, তোর মায়ের কাছে ছিলাম।
এই তুমি সারাদিন বাড়িতে নেই, আমি কি খেলাম কি দিলাম কি পড়লাম তোমার কোনো মানে ইয়ে নাই।
হ্যাঁ কেন কি কিছু খাই কি খাইসনি মানে? হ্যাঁ খাইনি কি কথা রে, খাইনি কি কথা? এমনি তোর কত বাড়ছে নাকি?
এই আমার মায়ের নামে কি বলে সেটা বলো আগে।
কেন কি বললাম তোর মা কত ভালো?
আমার মায়ের কাছে গেছিলে, আমার মা জানো তুমি আমার মার নাম?
কেন কেন কেন?
আমার মাকে এক ডাকবে, মানে এক নামে ডাকবে, সব লোক চিনে।
হ্যাঁ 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 চিনো তো, পাঁচ গ্রামের লোক চিনে।
আমার মা হচ্ছে সত্যির বেটি, সত্যি।
হ্যাঁ তোর মাকে পাঁচ গ্রামের লোক চিনে, কারণ চিনে বল দেখিনি?
কেরম চিনে?
একটা লেভেল ওয়ালা লোক হলে সেই লোকটাকে সবাই চিনে। তোর মায়ের একটা লেভেল আছে, কি লেভেল জানো? এর মা তিনবার ধরা পড়েছিল।
এইবার কিন্তু খাবে আমার কাছে।
কেন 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 কেন?
তুমি আমার মায়ের বিষয়ে কেন উল্টো পাল্টা বলছো? আমার মা ধরা পড়েছে মানে কি বলো?
তা তোর মায়ের কথা বলবো? ও চাচা বলবো গো?
এই এই ওই ওই টাকা ছাড়া তোমাকে ইশারা করলো কি, চোখ মারলো কেন?
হ্যাঁ মানা করছে চাচার সাথে মনে হয় তোর মায়ের ইন্টু মিন্টু ছিল, তা নাহলে তোর মায়ের কথা বলবো চাচা মানা করবি কেন?
মানা করছে কেন?
এ তা তোর মায়ের কথা শুনবি?
হ্যাঁ বলো।
এ বিয়ারা বলবো গো? এ বিয়ারা,
বিয়াইরা কি বলবে বলো? তোমার বংশ নাই একলা, আমারও বংশ আছে। তুলে নিয়ে এসে না মার খাবো ধুমধাম করে।
তা তোর মা কি করেছে খালাকে সুদা বলবি?
বলো বলো, খালাও তো ইশারা করছে।
ও খালা সে কথা বলবো? হ্যাঁ আট কুড়ির বিটে বলছে না বেটা বললি না। তোর মা এই শোনা তুই বল না, বল বল তোর মায়ের কথা, ওই মায়ের কথা বল।
আমার মা।
তার বেলা ছোড়া বলবে না।
এই
সেদিন তোদের বাড়ি গেছিলাম আর তোর মাকে দেখছি পুকুরের ঘাটে শাক ধুইছিল।
যাচ্ছিলে? হ্যাঁ, শাক ধুতেই পারে আমার মা পুকুরে। তোমার কি কি করছে?
তা শাক ধুইছে তার কি করছে? আমি সেই দিক দিয়ে যেছি, তোর মাকে দেখে আমি এমনি করছি।
হ্যাঁ তো তোমার তোমার লাজ লজ্জা নাই, লাজ লজ্জার মাথা খেয়ে বসেছো।
কেন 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 কেন?
আমার মাকে হ্যাঁ করবা কেন তুমি?
তোর মাকে ভালো, তোর মাকে
এই
দিয়ে তোর মাথায় খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে,
তা জামাইকে দেখলে মাথায় কাপড় দিতেই পারে শাশুড়ি।
মাথায় কাপড় দিচ্ছে এমনি করে এমনি করে কাপড় দিচ্ছে এমনি করে, দিয়ে কাপড়টাকে এমনি করে ধরলো, দিয়ে ঝুড়িটাকে চাকিয়ে ধরলো।
হ্যাঁ হুম আচ্ছা,
এবার ঝুড়ি তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে।
শাক ধুলে জল পড়তেই পারে।
আর তোর মা কি করছে?
কি করছে? এই হাসছো কেন পাগলের মতন?
ঝুড়ি তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা নি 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 নি।
হ্যাঁ কেন কাছে যাবো না কেন?
তোকে দেখে ভয় লাগে এমনি।
আমাকে দেখে ভয় লাগে? তুমি উল্টো পাল্টা বলবে ছেড়ে দেবো?
যা যা হো বাবু হুচুক করে বলি কিন্তু পুচুক করে পালাবো না, এমনি যাওয়া যাবে না। এমনি গেলে আমার সম্মান করবে এরা খুব।
এই ভালো করে বলো।
সেদিনকে মেয়েগুলো কত সম্মান করছে আমার জানিস?
কি কি আমার মতো নাই?
তোর মেতন লাই, তোর মেতন লাই।
কেন কি করেছে?
এই সেদিনকে ফুরকুনির মা ধরা পড়েছিলাম, বিচার করতে গিয়েছিলাম।
বাপ রে বিচারক।
হ্যাঁ সুদা মেয়েগুলো সুদা, এ যায়নি রে, যায়নি, ওই দেখ ওই দেখ যাক সুদা।
হ্যাঁ তুমি বিচার করতে গেছিলে, ধরা পড়েছিল, তুমি ঠিক আছে?
দি বিচার একটু উল্টো পাল্টা হয়ে গেল।
কি বলেছিলে?
মেয়েগুলো আমাকে যা সম্মান করল,
কি বিচারে বলেছিলে?
এই মেয়েগুলো সব চিৎ করে আমাকে চিৎ করে ফেলে আমার মুখে মুতে দিয়েছিল।
এই ওইটা সম্মান বলে? মুখ পোড়া ঘাটে মারা অপমান করেছে।
সম্মান লাই, সম্মান লাই। এইবার তারপর তোর মা দেখছি ঝুড়িটাকে চাকি ধরেছে, ঝুড়ির তলা দিয়ে জল পড়ছি, আর সে জল পড়া টানে টানে তোর মা দেখছি ছরছর করে মুছছে।
জল পড়ছে টানে টানে।
গায়ে হাত দিবি না।
গা দেবো।
তাহলে এক কাজ করতে গিয়ে তিন কাজ করা হলো না, তোর মায়ের শাক ধোয়া হইলো, আমার সাথে গল্প করা হইলো, এমনি কাজ সারা হইলো।
এই শুধু আমার বংশ নিয়ে কথা বলবে আটকুড়ো।
এই শোন, স্বামী হচ্ছে বাপের না, বাপ তুইল ভাই বলে যে তা বললেও দিতে হয়, দেব তুইল লোক।
এই তুমি যে এরকম করছো, বসে বসে খেলে সংসারটা চলবে?
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ তাহলে কি করতে হবে?
কোন ব্যবসায় নামতে হবে, ব্যবসা করতে হবে।
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ ব্যবসা করবো।
কি ব্যবসা করবে?
আমি কি করে বলবো? এ তো ব্যবসা করতে গেলে টাকা লাগবে জানিস না? আমার কাছে কি টাকা আছে?
তুমি চিন্তা করো না, যত টাকা লাগবে। শোনো,
কি আছে কি আছে কি আছে?
এক নম্বর হচ্ছে তুমি মাতালের বংশ, ব্যবসাটা ধরিয়ে দেব।
মাতাল মানে? মাতাল মানে কে মাতাল কাকে বলে?
মাতাল মানে কি? তুমি মাতাল, তোমার বাপ মাতাল, তোমার দাদা মাতাল, তোমার চোদ্দ পুরুষ সব মাতাল।
হ্যাঁ ইস, কেন আমাদের মাতালের কথা তোকে কে বলেছিল?
হ্যাঁ, যখন তোমার বাপ বেঁচে ছিল তখন তোমার বাপের নামে হুরু পুরু হুরু পুরু কথা শুনতাম, কানে ঝালাপালা হয়ে যেত।
তোকে কে বলেছিল? হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন তোমার নামে।
আচ্ছা মাতাল কাকে বলে? যারা মদ খায় তা থাকে।
হ্যাঁ,
এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে।
ওরে বাবা রে,
ওই দেখ ওই দেখ আমার গোষ্ঠী গেলে। এই যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে। মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে।
হ্যাঁ রে না, হ্যাঁ রে না,
মদের যা ভক্ত আছে অন্য কারু নয়, তোকে ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই।
কি হলো?
মদের যা ভক্ত আছে অন্য কারু নয়, তোকে ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই। কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে।
ঝাঁটিয়ে দিয়ে না ঝাঁটা পেটা করে দেবো। তুমি আমাকে ছাড়বে, মদ ছাড়বে না। মদের জন্য তুমি আন্দোলনে নামবে, তোমাকে মদ রেশন দোকানে দিবে।
হ্যাঁ দিবে তো,
তোমার সাহস তো মন্দ নয়। মদের জন্য সংসারটাকে নষ্ট হয়ে যাচ্ছে, তুমি তুমি মদ ছাড়বে না, তুমি আমাকে ছাড়বে?
এ ঝাঁট দেবে, পালা পালাবে ঝাঁট।
ঝাড় দেবো না, তোমার ঝাড়াবো।
না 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 না, আমাকে ভূতে ধরেনি।
ভূতে ধরেনি? এই যে মদের ভূত ধরেছে।
না, তোর মা, তোর মাকে ধরেছে দেখা।
আমার কথা শোনো মন দিয়ে, নালে ঝাঁটা দেখেছো তো, ঝাঁটিয়ে বিদায় করে দেবো।
হ্যাঁ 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 বেশ, কি বলবি বল, যা বলবি তাই শুনবো।
কি বলছি শোনো, ব্যবসায়
বললাম হইলো না, বললাম তোকে ভাতা জব্দ করে মেশিন, লাটিলে ঝাঁটালে ছুটবা।
যেমন ভাতার তেমন বউ লাগবে, নালে সংসার চলবে না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ লে বল।
বলছি তুমি টাকার জন্য চিন্তা করো না।
হ্যাঁ না,
তুমি যে আগে কাপড়ের ব্যবসাটা নেমেছিলে, তুমি মদ খেয়ে সব ডুবিয়ে দিয়েছো, একটা কিছু নেই।
হ্যাঁ নেমেছিলাম, সব ঘুরিয়ে দিয়েছি মদ খেয়ে। তা তোর বাপ খাবার বল দিতে।
আমার বাপ দোক, আমি নিয়ে আসি, তোমাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ লে বল।
তাই বলছি এই কাপড়ের ব্যবসাটা ধরো, তিন মাসের জন্য তুমি বাইরে চলে যাও।
কাপড়ের ব্যবসা, হ্যাঁ তিন মাস কি বাংকানা সারে, তুই টাকা কোথা পেলি?
হ্যাঁ,
টাকাই আমাকে দিবি টাকা?
টাকার জন্য চিন্তা করো না, টাকা আমি এটিএম।
এটিএম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সঙ্গে নি, আজই যাবো তাহলে ব্যবসাতে। চল আমাকে ব্যবসা লাগিয়ে দিগা, চ চ চ চ।
চলো।
এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না।